জয় মাতা দি, জয় মাতা দি। পুরো একা এখন আমরা যাচ্ছি। জোরসে বলো জয় মাতা দি।
জয় মাতাজি, আবার বলো জয় মাতাজি।
দাদা দি জয় মাতা দি,
জয় মাতাজি, ফিরছে বলো আবার বলো ফিরছে বলো ডাইনে বলো বাঁয়ে বলো সামনে বলো নিচে বলো আগে বলো প্রেম সে বলো প্রেম সে বলো জোর সে বলো জয় মাতাজি,
জয় মাতা দি, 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 জয়। ওই উপরে যেতে হবে, এখনো 1টা বাজে, ওই উপরে যেতে হবে। আর এখানে আমরা আমাদের অবস্থা এখনো 2 কিলোমিটার আছে, 1:30 বাজে,
এখন কটা বাজে? রাত এখন 1:30 বাজে। আমরা এখনো হাঁটছি।
ওই টপে যেতে হবে, ওই টপে, ওই উপরের টপে লাইট জ্বলছে দেখো বন্ধুরা।
আর 1.5 কিলোমিটার হলেই আমরা
পৌঁছাবো গন্তব্যস্থলে নাকি?
হ্যাঁ, আর 1.5 কিলোমিটার আমাদের হাঁটলেই আমরা মার কাছে পৌঁছাবো।
ঠিক, চলো দেখাই তোমাদের উপরটা কেমন। ঠিক,
তো দেখো এই যে ফাইনালি আমরা চলে এসেছি। রাত এখন 2টো বাজতে 15 মিনিট বাকি। এই যে ফাইনালি চলে এসেছি, এই যে আমার ভবন।
দেখো বন্ধুরা চলে এসেছি, দেখো vaishnadevi মন্দিরে চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, এই যে ভবন চলে এসেছি, দেখে এখন খুব আনন্দ হচ্ছে। এই যে মন্দিরের সামনে চলে এসেছি, আমরা পায়ে হেঁটে চলে এসেছি সবাই মিলে।
দেখো কি সুন্দর লাইট চেঞ্জ হচ্ছে দেখো।
আর কি কি সুন্দর দেখো লাইটিং দেখো, দেখেই বেশ খুব, আর প্রচন্ড হাওয়া, আর কি ঠান্ডা, খুব হাওয়া হচ্ছে দেখো, প্রচন্ড হাওয়া, আর সেরকম ঠান্ডাও দিয়েছে রাত, খুব হাওয়া দিচ্ছে।
এখানে যা হাওয়া হচ্ছে, তীব্র গতিবেগে হাওয়া, এত হাওয়া, পুরো 1 কিলোমিটার বাকি গন্তব্যস্থলে যাওয়ার জন্য। এবার দেখতে থাকো,
তো আমাদের ভিডিও তোমরা দেখতে থাকবা।
আরো মজাদার ভিডিও দেখাবো তোমাদেরকে আরো।
তো ভবনের ভিতরে তো দেখো ফোন টোন সব বাইরে রেখে যেতে হবে, আর তো ভিডিও করতে পারবো না, তাই তোমাদের এই যে দেখিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর মন্দিরে, পরে আবার পুজো টুজো দিয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হবে।
আর পরে অভিজ্ঞতাটা শেয়ার করব, আর অভিজ্ঞতাটা শেয়ার করবো যে কে কি হয়েছিল।
আগে মাকে দর্শন করে আসি, দর্শন করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে।
টাটা।
তো দেখো এই
আর কিছুক্ষণ বাকি, আর অল্প সময় হাতে। দেখতে পাচ্ছ সামনেই মন্দির, ঠিক আছে? এই চলে এসেছি আমরা, আর অল্প কিছুক্ষণ, আর মাত্র 500 মিটার দূরেই মন্দির।
যে মন্দিরের সামনে প্রায় চলে এসেছি।
সামনে মন্দিরের সামনে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর একটুখানি আছে।
আর অল্প কিছুক্ষণের জন্য আর
কি সুন্দর দেখো লাইটিং দেখো, মন্দিরের লাইটিং দেখো, বারবার চেঞ্জ হচ্ছে, একটা এক রকম কালার হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে দূর থেকে, চোখ পুরো ধারিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
এখন মাকে দর্শন করে তারপরে তোমাদের সাথে দেখা হবে।
এই একরকম কালার, একরকম কালার।
মাকে আগে দর্শন করে নিই। এত প্রায় কয় কিলোমিটার হাঁটলাম আমরা? 14 থেকে 15 কিলোমিটার, তাই না?
14-15 কিলোমিটার।
14 থেকে 15 কিলোমিটার আমরা হেঁটে হেঁটে আসলাম। এখন মাকে দর্শন করব।
তারপর তোমাদের সব কিছু বলবো।
তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
টাটা।
টাটা। তো দেখো এই যে আমাদের রাত 3:30টায় আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মাকে দর্শন করা হয়ে গেছে। এই যে প্রসাদ, খাওয়া তো প্রসাদ একটু, হ্যাঁ একটু প্রসাদ একটু, এই প্রসাদ পড়ে আছে তো, কোথায় তোলা কি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে খোলো, ওখানে একটা কয়েন আছে কিন্তু, ওখানে একটা বৈষ্ণদেবী একটা কয়েন আছে, আস্তে করে খোলো, অল্প অল্প করে দাও সবাইকে।
ও একটু করে সবাইকে একটু প্রসাদ দিয়ে নি। মাকে দর্শন করে আসলাম। না তুমি না, ও এর মধ্যেই তাহলে আছে। আমরা সবাই একটু করে প্রসাদ, মার প্রসাদ একটু করে নিয়ে নিচ্ছি। তো ভালোভাবেই মার পুজোটা দিয়ে নিয়েছি, আর দর্শনও খুব ভালো হয়েছে, আর পুজো দিয়ে খুব ভালো লেগেছে আমাদেরকে, সবাইকেই ভালো লেগেছে। এখন আমরা যাবো ভেরোনাতে যাবো, তাই না? কোথায় যাবো? রোপওয়েতে যাবো আমরা এখন। কটার সময় যাবো? 7টার পরে রোপওয়ে চালু হবে, ওখানে যেয়ে দেখা হবে তোমাদের।
তারপরে আবার আমাদের এখানে আসতে হবে।
তারপরে আবার এখানে আসবো, এখান থেকে আবার আমাদের রওনা হবো।